I am full.
Hello everyone, welcome to my channel Travel with Tanu. আর আজকে দেখবেন একটা অন্যরকম বার্থডে সেলিব্রেশন, যেখানে আমরা সব বান্ধবীরা মিলে আমাদের বন্ধুকে কীরকমভাবে বার্থডে সারপ্রাইজ দিচ্ছি সেটা নিয়েই আজকের এই ভ্লগটি, ছোটো মিনি ভ্লগ।
তো আমাদের আর এক মূর্তি চলে এসছে, এই আর এক মূর্তি, এই যে আমি।
তো আমরা তিন বান্ধবী এখানে দেখা করে নিয়েছি, এরপর চলুন আমরা এখন সারপ্রাইজ দিতে যাওয়া যাক।
এখন আমরা বুকে বুকে হাতে ম্যাডাম, কেক হাতে ম্যাডাম, চলুন যাওয়া যাক।
তো আমরা এবার একটু অন্যরকমভাবে বার্থডে সেলিব্রেট করবো ভেবেছি, কারণ আমরা কিছুই পাইনি, না কেক না ফুলের বুকে। তাই আমরা নিয়ে নিয়েছি ফুলকপি। বুকে যেহেতু দিতে হবে তাই আমরা নিয়ে নিয়েছি ফুলকপি। ফুল তো আছে এখানে।
আরে
স্যার আসবো?
এই জন্য ব্যস্ত আপনি। আসুন আসুন আসুন। নমস্কার নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম, নমস্কার ম্যাডাম। বলুন কেমন আছেন?
Happy birthday.
Thank you thank you thank you. তুই কাঁচা খাবো?
এটা এটা আপনার বুকে।
Full, I am full. You are my copy.
You are full.
We are also full copy.
আমাদের এই আনএক্সপেক্টেড সারপ্রাইজে বন্ধুর মুখের হাসি যেন কমছিলই না, তারই মধ্যে আরেকজন এসে উপস্থিত।
Namaste. Pranam.
মাতে মাতে
Mate. Thank you, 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 thank you.
আমাদের সব বান্ধবীদের একমাত্র বন্ধু, একমাত্র নয় বাকিরাও আছে, কিন্তু কাছে পিঠে এই থাকে, আর বাকিরা সবাই কাজের সূত্রে বাইরে। এ আমাদের বন্ধু কম, আমাদের যেন ভাই। আমরা একে নিয়ে কি না করি, আমাদের সব দরকারে এক ডাকেই শুধু আমাদের দুলালের কথাই মনে পড়ে। হ্যাপি বার্থডে অ্যাগেইন দুলাল, ভালো থাকিস, সুস্থ থাকিস। আর এই কেকটা শুধুমাত্র ওর জন্য, কারণ আজকে শিবরাত্রির ব্রত থাকায় আমরা কেউই কেক খাইনি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe. Thank you.